আবারও বাংলাদেশি হিন্দু পরিবারের উপরে অমানবিক অত্যাচার। হ্যাঁ, এমনটাই ভিডিও আপনাদের সামনে থাকছে। এই নিয়ে কিন্তু বিজেপির কেউ মুখ খুলবে না, তবুও আমরা আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশি হিন্দু পরিবারের উপর কীরকম নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে দীপু দাসের হত্যাকাণ্ড বাংলাদেশে, তা নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে ভারত বাংলাদেশ দুটোই দেশ। এইবার আপনাদের সামনে যে ভিডিওটি আমি নিয়ে এসেছি তা হলো হিন্দু বাংলাদেশিদের ওপর অমানবিক অত্যাচার। চলুন তার আগে ভিডিওটি ঠিকঠাক দেখে নিন।
বম দিয়ে উড়িয়ে দিয়েছে যে ভাবা যায় না, এই তো কি ভয়াবহ অবস্থা। বাপরে বাপ, সমস্ত বাড়িটা কালো হয়ে গেছে পুরো, কিচেন এটা। এ কি মানে এ কি ভয়াবহ অবস্থা। সমস্ত ডিনামাইট বম দিয়ে বাড়িটা ফাটিয়ে দিয়েছে। এই বাড়ির কোনো মহিলা আছে, মায়েরা আছে এই বাড়ির? হ্যাঁ।
এই ঘটনাটি যার সঙ্গে ঘটেছে তার নাম অরুণ হালদার। হ্যাঁ, তিনি একজন ব্যবসায়িক দোকানদার, তিনি হিন্দু বাঙালি। হ্যাঁ, ঘটনাটি বাংলাদেশের নয়, ঘটনাটি ভারতবর্ষের। হ্যাঁ, আমাদের দেশে ভারতবর্ষে এইরকম ঘটনা। গত ডিসেম্বর মাসে এই অরুণ হালদারের বাড়িতে পঞ্চাশ থেকে ষাট জন পুলিশ আসে। পুলিশ এসে বলে আপনাদের জানের সংশয় রয়েছে, আপনারা এখানে যদি থাকেন তাহলে আপনাদের বিপদ ঘটতে পারে, আপনারা এখান থেকে পালিয়ে যায়। পুলিশের সেই কথা মতো অরুণ হালদার তার পরিবার নিয়ে সেখান থেকে কিন্তু চলে যায়। এই অরুণ হালদারের বাড়িতে একদল দুষ্কৃতী এসে আগুন লাগিয়ে দেয়, বম দিয়ে তাদের বাড়িকে ভাঙচুর চালায় এবং বাড়িটিকে পুরো জ্বালিয়ে দেয়। হ্যাঁ, ঘটনাটি বাংলাদেশের ঘটনা নয়, ঘটনাটি আমাদের দেশ তথা ভারতবর্ষের। হিন্দু বাঙালি হওয়ার কারণে এই অরুণ হালদারের পরিবারের উপর, অরুণ হালদারের উপরে অত্যাচার। এই নিয়ে বিজেপির কেউ মুখ খুলবে না, এই নিয়ে বিজেপির কেউ আন্দোলনে নামবে না। এত বড় একটা নক্কারজনক ঘটনা কোনো সংবাদ মাধ্যম দেখাবে না। আপনারা দেখেছেন বিগত কিছুদিন থেকে উড়িষ্যাতে যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, বাঙালি মুসলিমরা আক্রান্ত হচ্ছে, বাঙালি হিন্দুরা আক্রান্ত হচ্ছে, কোনো সংবাদ মাধ্যম দেখায় না। আপনারা টোটাল খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়ে থাকেন। কেন কি সংবাদ মাধ্যমগুলো বিজেপির চাটুকতায় বিজেপির দালালে পরিণত হয়েছে। শুধুমাত্র বিজেপির কর্মকাণ্ড ছাড়া কিছু তারা দেখাবে না। যেটা করলে বা যেটা দেখালে বিজেপির ফায়দা হবে সেই জিনিসগুলোই তারা তুলে ধরবে। নচেত এত বড় বড় নক্কারজনক ঘটনা যা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় শুরু হয়েছে, সেই ঘটনাগুলো একটা আপনারা কোনো সংবাদ মাধ্যমে পাবেন না, সবগুলা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে পাবেন।
শুধুমাত্র বাঙালি হিন্দু হওয়ার কারণেই এই অরুণ হালদারের উপরে, তার পরিবারের উপরে এই পৈশাচিক আক্রমণ। তার মুখ থেকেই শুনুন এই করুণ কাহিনী।
আদিবাসীরা এসে হামলা করতে আসছে বলে আদি প্রশাসন এখান থেকে যাচ্ছিল, প্রশাসন বলে তোমরা এখান থেকে গা ঢাকা দাও, আমরা সামাল নেবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওনারাই থেকে আগে আগে চলছে আর ওনারা পিছনে পিছনে ভাঙতে ভাঙতেছে।
মানে প্রশাসন থেকে, প্রশাসন মানে পুলিশ, পুলিশ থেকে কি করেছে?
পুলিশ পুলিশ ওনারা আগে আগে চলছে আর আমাদের বলছে যে তোমরা একটু গা ঢাকা দাও, বাড়ি থেকে চলে যাও, গা ঢাকা দাও, তারপরে আমরা সব সামলায় নেবো।
মানে তোমরা বাড়ি থেকে চলে যাও। হ্যাঁ
কিন্তু ওনারা কিছু সামলায় নাই, পরিবর্তে ওনারা এসে ঘর ঘর ভাঙাপত্র করছে আর লুটপাট করছে।
হ্যাঁ, সে সময় কত পুলিশ ছিল?
কোনো ষাট জন ছিল বলে।
ষাট জন পুলিশ থাকা অবস্থায় এত বড় লুটপাট হয়ে গেল, আর এত সুন্দর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে।
শুনলেন তো, আদিবাসীরা এসে প্রশাসন যা ছিল অরুণ হালদারদের বলছে আপনারা গা ঢাকা দিন, পুলিশ আধিকারিক বলছে আপনারা গা ঢাকা দিন। পুলিশ অধিকারীর কথায় তারা গা ঢাকা দিয়েছে এবং তারা তাদের বাড়ি ছেড়ে যখন গেছে সেখানকার আদিবাসীরা তাদের বাড়ি ঘরকে জ্বালিয়ে দিয়েছে, অরুণ হালদারের বাড়িকে জ্বালিয়ে দিয়েছে। শুধু অরুণ হালদার নয়, সেখানকার একশো ষাটটি পরিবারের সাথে এমন ঘটনা ঘটেছে যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিল। হ্যাঁ, উড়িষ্যার মালকানগিরিতে এই পৈশাচিক ঘটনা, প্রশাসনের সামনেই এই পৈশাচিক ঘটনা। প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আর আজকে ডবল ইঞ্জিনের সরকার চলছে, সেখানে বড় বড় বাতেলা মারছে এই বিজেপি। আপনারা কি বলবেন এই বিজেপিকে? উড়িষ্যার মালকানগিরির এই একশো ষাটটি পরিবার এখন কি অবস্থায় আছে কারো কি জানা আছে? কারো জানা নেই। বর্তমানে উড়িষ্যায় বিজেপির সরকার চলছে, যেখানে বিজেপির ডবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় বিজেপি, রাজ্যেও বিজেপি। তারপরেও যদি এরকম নিপীড়ন অত্যাচার সহ্য করতে হয় উড়িষ্যার মানুষকে, তাহলে বুঝতে পারছেন এই ডাবল ইঞ্জিন সরকার শুধু ভাওতাবাজি সরকার ছাড়া অন্য কিছু নয়। আজকে উড়িষ্যার পুলিশ প্রশাসন ব্যর্থ। এখন পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কাউকে গ্রেপ্তার করতে পারেনি উড়িষ্যার পুলিশ। গত ডিসেম্বর মাসে ঘটে যাওয়া এই ঘটনার পর এখন পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। কি বলবেন এই পুলিশকে, কি বলবেন এই বিজেপিকে? যেখানে উড়িষ্যাতে ডবল ইঞ্জিনের সরকার চলছে, এত নৃশংস নিন্দনীয় ঘটনা ঘটেছে, তারপরেও চুপ কেন বিজেপি? তারপরেও কোনো রকম অ্যাকশন কেন নিচ্ছে না বিজেপি? এবার আমাদের বাংলাতে যখন বাংলাদেশের দীপু দাস হত্যাকাণ্ড ঘটল, তখন বাংলাতে বিজেপির নেতা মন্ত্রীরা রাস্তাকে অবরোধ করে দিল, রাস্তাতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আন্দোলনের নামে পুলিশের সাথে মারামারি, কত কিছু আমরা দেখলাম। এমনকি কেউ কেউ তো বর্ডার টপকে বাংলাদেশে চলে যাওয়ার মতো অবস্থা তৈরি করেছিল বাংলাদেশিদের সাথে লড়াই করার জন্য। সেখানকার হিন্দু হিন্দু, ভারতের হিন্দু হিন্দু নয়, উড়িষ্যার হিন্দু হিন্দু নয়। আজকে উড়িষ্যার মতো জায়গাতে এই যে নিপীড়ন অত্যাচার, বাংলাদেশে দীপু দাস যখন খুন হলো তখন সবাই প্রতিবাদ করলো, বিজেপির সবাই প্রতিবাদ করলো এবং এটাকে হিন্দু মুসলমানের মধ্যে ধর্মীয় স্বীকৃতিও দিয়ে দিল। এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে বিজেপি ফায়দা লুটার চেষ্টাও করলো বাংলায়, আমরা সেটা বুঝতে পারছি। কিন্তু উড়িষ্যাতে যেখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তারপরেও হিন্দু ধর্মের ঠিকা নিয়ে যারা বসে আছে তারা চুপ কেন? ও বাংলাদেশি হিন্দুরা হিন্দু আর উড়িষ্যার হিন্দুরা হিন্দু নয়, এই দ্বিচারিতা কেন? এই দ্বিচারিতা কিসের জন্য? শুধুমাত্র কি রাজনৈতিক ফায়দা? বিজেপি কি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে হিন্দু মুসলমান করে? কি বলবেন আপনারা? আজকে বাংলার হিন্দু মুসলিম যারা পরযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছে, যারা ফেরি করতে যাচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে তারা আক্রান্ত হচ্ছে। হিন্দু মুসলিম কারো রেহাই নেই, তা নিয়ে কারো মাথা ব্যথা নেই, তা নিয়ে কোনো বিজেপির নেতা মন্ত্রীরা মুখ খুলবে না। এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের উপরে অত্যাচার হচ্ছে, যেসব রাজ্যগুলোতে ডবল ইঞ্জিনের সরকার চলছে সেই সব রাজ্যগুলোতে অত্যাচার চলছে, তারপরেও কারো মুখ থেকে একটা টু শব্দ বেরোয় না, নির্লজ্জের মতো চুপ করে বসে আছে। আর গদি মিডিয়া তো এই খবরগুলো দেখাবেই না, ওরা তো নিজের মানসিকতা, নিজেকে, নিজের সংবাদ মাধ্যমগুলোকে টোটালটা বিক্রি করে রেখেছে বিজেপির কাছে। এদের কাছ থেকে আপনারা আশা করবেন এইসব খবর এরা দেখাবে? কোনোদিনও দেখাবে না। বিজেপির বর্তমানে একটাই নীতি, সেই নীতি হচ্ছে ধর্মীয় সুশ্রুরি আর ধর্মীয় মেরুকরণের রাজনীতি, আর তার সাথে সাথে বাংলাদেশ আর পাকিস্তান আর হিন্দু মুসলমান, এই কটা নীতির ওপরেই বিজেপি কিন্তু আজকে ভারতবর্ষে টিকে আছে। আর সেম একই খেলা দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে বাংলা জুড়ে খেলতে চাইছে বিজেপি। আপনাদের সকলকে আবারও অবগত করছি, এই সাম্প্রদায়িক দাঙ্গাকারী বিজেপি থেকে আপনারা সচেতন থাকুন, সজাগ থাকুন। এদের দেখানো পথে কেউ হাঁটবেন না, এই বিজেপির দেখানো পথে ভুল করে কেউ যাবেন না, নচেত আপনার ও আপনার পরিবারের, আপনার সমাজের বিপদ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর এই সাম্প্রদায়িক দাঙ্গাকারী বিজেপি সরকার থেকে নিজে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখবেন। জয় বাংলা।